চমৎকার একটি ঈদ কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা প্রোডাক্টটি একদমই চমৎকার একটি কালেকশন, ঈদের জন্য সেরা একটি পার্টি বোরকা আমাদের আউটলেটে লঞ্চ হয়েছে। একদমই চমৎকারভাবে পাথরের কাজগুলো করা থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমরা কাজগুলো করেছি, লতা সিস্টেম পাতার মতো একদমই চমৎকার একটি গর্জিয়াস একটি আউটলুক দিবে। হাতা থাকবে লং, দুটি হাতা থাকবে, হুররাম হাতা বলে অনেকে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি আউটলুক দিবে পরার পরে। ঘেরের পোষণে দুপাশে সেমভাবেই স্টোনের কাজ করা থাকবে। হিট পেজ মেশিন দিয়ে আমরা গোল্ডেন এবং সাদা স্টোনের মধ্যে কাজগুলো করেছি। দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত লতা সিস্টেমে আমরা পাথরের কাজ রেখেছি এবং কি লং একটি জিপার রেখেছি, একদমই লং একটি জিপার রেখেছি কোটির পোষণে। এই প্রোডাক্টে তিনটি পার্ট থাকবে আলাদা আলাদা। কোটির পোষণ লং একটি জিপার রেখেছি, একদম সহজে আপনারা ক্যারি করে নিতে পারবেন। সামনে এবং পিছনে চমৎকারভাবে পাথরের কাজগুলো করা থাকবে। দেখতেই পাচ্ছেন পিছনেও চমৎকারভাবে একটি ডিজাইন করা থাকবে পাথরের, কাঁধেও পাথরের স্টোনের কাজ দিয়েছি আমরা। একদমই চমৎকার একটি আউটলুক দিবে এই সম্পূর্ণ প্রোডাক্টটিতে। আরও দুটি পার্ট আলাদা আলাদা থাকবে, একটি ভিতরে ইনার পার্ট থাকবে, লং ঘেরের একটি ইনার থাকবে। দেখতেই পাচ্ছেন শর্ট হাতা দিয়েছি যাতে গরমে পরতে সমস্যা না হয়, এই জন্য শর্ট একটি হাতা দিয়েছি, ভিতরে থাকবে। এবং এই ঘেরের পোষণ দেখতে পাচ্ছেন চমৎকারভাবে আমরা পাথরের কাজগুলো রেখেছি, সম্পূর্ণ ঘেরের পোষণে সেমভাবে স্টোনের কাজগুলো রেখেছি। এই সম্পূর্ণ সেটটির মধ্যে আরও একটি পার্ট থাকছে, লং একটি হিজাব থাকবে, একটি হিজাব রেখেছি আমরা। দেখতে এই পাটি বোরকাটিতে আমরা আরো একটি পার্ট রেখেছি, লং একটি হিজাব রেখেছি সাথে। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে হিজাবের এক পাশে পাথরের কাজগুলো করা থাকবে, পাতা সিস্টেম। দেখতে পাচ্ছেন চমৎকার একটি আউটলুক দিবে পরার পরে। এই লং হিজাবটি থাকবে সাথে, এই তিন পার্ট মিলিয়ে আরো একটি বকলেস থাকবে সাথে কোমরে বেঁধে রাখার জন্য। একদমই চমৎকার একটি দুবাই বা দুবাই একটি বকলেস রেখেছি আমরা, কোমরে লুপ দেওয়া থাকবে, লুপের সাথে আপনারা বেঁধে ফিটিং করে পড়তে পারবেন। দুই সাইডে লুপ দেওয়া থাকবে। এই চমৎকার পার্টি বোরকাটি আমাদের কাছ থেকে ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এক্ষুনি অর্ডার কনফার্ম করে নিতে পারেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।